নাবালিকা ধর্ষণকাণ্ডের প্রকৃত বিচার চেয়ে জাতীয় সড়ক অবরোধ করল সাধারণ জনগণ। কয়েক শতাধিক ছেলে মেয়ে রাস্তায় নেমেছে দোষীদের প্রকৃত শাস্তির দাবিতে। উল্লেখ্য, বৃহস্পতিবার বিকেলে Panisagar থানাধীন সিলেটি ক্যাম্প এলাকা থেকে তুলে নিয়ে এক নাবালিকাকে গণধর্ষণ করে এবং অজ্ঞান ও বিবস্ত্র অবস্থায় রামনগর 10-এর খুঁটি এলাকায় রাস্তার পাশে ফেলে চলে যায় দুই ভিন্ন ধর্মী যুবক। পরে ঘটনার খবর পেয়ে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী সেদিন রাতেই 12 ঘন্টার মধ্যে আসামি ওসমান আলী এবং আয়াজ মিয়াকে গ্রেফতার করেছেন। এদিকে এই ধর্ষণ কাণ্ডের সঠিক বিচারের দাবিতে শনিবার বিকেলে এলাকার সাধারণ মানুষ একত্রিত হয়ে আসাম আগরতলা জাতীয় সড়কের Panisagar চামটিলা এলাকায় প্রায় 4 ঘন্টার মতো রাস্তা অবরোধ করে। তাদের একটাই দাবি, আসামিদের প্রকৃত বিচারের ফলে সঠিক শাস্তি প্রদান করা। তাই দলে দলে সাধারণ ঘরের মানুষরা এই অবরোধে সামিল হয়।
ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তদন্ত চলছে। এর বেশি এই মুহূর্তে আমি কিছু বলতে পারবো না।
ওদের কি রিমান্ডে এনেছেন স্যার?
একজনকে আমরা রিমান্ডে এনেছি।
তাহলে দুজন তো আনার কথা ছিল।
আপনাদেরকে আমি ল অ্যাবাইডিং সিটিজেন হিসেবে রিকোয়েস্ট করছি, রাস্তা ছেড়ে দিন। আপনারা একটা আইনকে বলবৎ করতে একটা আইনকে ভাঙছেন, আপনারা একটা আইন ভাঙছেন। আমি রিকোয়েস্ট করছি, আপনারা সবাই স্টুডেন্ট, আপনারা আইন মানুন, আইন মানুন। আমি
তোরা চার পাঁচজন গিয়া যা বুঝার আছে।